প্রিয় নবী, দেখার লাগে পাগল মনটা দেখা দাও না রে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে। যখন হলো নূর নবীজির এই ধরায় আগমন, বলেন যখন হলো নূর নবীজির এই ধরায় আগমন, পারস্যের রাজপ্রাসাদের গম্বুজ ভেঙেছে, পারস্যের রাজপ্রাসাদের পাথর খসেছে, আমার মন চাই যে শুধু তোমায় দেখিতে, বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন বসে থাকি তোমারই আশায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। তোমায় সদাই দেখিতে মনে চায় গো নবীজি, রবিউল আউয়ালের আশায়। বলেন আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি, বলেন আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল, নবীর প্রেমিক কে আছো ভাই হও রে শামিল, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। সবাই যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, নবীজির আগমনে আনন্দ মিছিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। শেষ জামানা এসে গেছে, তিয়াত্তর ফিরকা হয়েছে, শেষ জামানা এসে গেছে, তিয়াত্তর ফিরকা হয়েছে, নবীর প্রেমে আসলে মন করো গো হাসিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। সবাই হিলাজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, মুমিন মুসলমানের দলে হও গো শামিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। জোরে জোরে কোন মারহাবা। মুছে যায় নবী গো তোমার পাপ, মুছে যায়। ইয়া নবী, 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 নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়। বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়। নবী গো তোমার আল্লাহর বন্ধু হওয়া যায়। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। মারহাবা। আপনারা ভাবছেন রাসূলের শানে দুরূদ পড়লে লস? আপনারা কি এটা মনে করছেন? আরে কেমন নবী পাইছেন আপনি জানেন? আমরা কেমন নবীর উম্মত? আমি সবসময় বুকে হাত দিয়ে বলি, I am the great person, I am very successful person. এই কারণে এই কথাটা বলি। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। এর মধ্যে তিনি আপনার আমার প্রাণের নবীকে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে বেশি প্রভাবশালী প্রত্যেকটা জায়গায় অ্যাক্টিভ হিসাবে তিনি আখ্যায়িত করেছেন। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন ঈদ মিলাদুন নবীর পক্ষে তিনি অনেক বক্তব্য দিয়েছেন। শাহ আহমদ রেজা খান ফাজাইলে বেরলভী রহমতুল্লাহি আলাইহি তিনি কি বলেছে জানেন? বলবো, শুনবেন? খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। জোরে জোরে মারহাবা। বন্ধুরি আমার, শাহ আহমদ রেজা খান ফাজাইলে বেরলভী, যাকে আমরা আলা হযরত হিসাবে চিনি, ঠিক কিনা বলেন? ইনি বক্তব্য দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি কুল কায়নাতের মালিক। তিনি বলেছেন মালিক কুল বানা দিয়া। আমি যদিও আল্লাহ বলেছেন আল্লাহ কুল কায়নাতের মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ, কিন্তু মালিকানাটা তুলে দিয়েছেন আপনার আমার প্রাণের নবীর হাতে।
আল্লাহ বলেছেন দোনো, তিনি বলেছেন দোনো জাহাঁ হায় আপকি কবজা ইখতিয়ার মে, দোনো জাহান আল্লাহর প্রিয় হাবিবের ইচ্ছার উপর আল্লাহ ছেড়ে দিয়েছে। আলা হযরত তিনি নিজে মন গড়া বক্তব্য দেয়নি, আপনি কোরআন খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হি হো ওবিস the এপস্টিল ওবিস আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যেই ব্যক্তি আমার রাসূলকে মানলো সে যেন আমি আল্লাহকে মেনে নিল। যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহর নির্দেশ মানলো। এটা ওয়াজটা কার? আল্লাহর। এই জন্য আলা হযরত বলেছেন খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহাঁ হ্যায় আপকে কবজা ইখতিয়ার মে। মারহাবা। কেউ যদি দুঃখ পায় আমাদের কিছু যায় আসে? কথা বলেন, যায় আসে? তিনি আরো বলছে, কইতাম নি।